আসসালামু আলাইকুম। চায়না থেকে আগত আকিজ কোম্পানি কি শুরু করেছে দেখেন। বাহ, আমি একটি বিষয় দেখে অবাক হয়ে গেলাম। আকিজ কোম্পানি এত সুন্দর করে একেবারে প্রাইভেটের মতো একটি গাড়ি নিয়ে আসলো, যে গাড়ির নাম হচ্ছে সঙ্গী। মানে সঙ্গী সঙ্গী করে নিয়ে যাবেন আর কি। মূল বিষয়টা বুঝতে পারছেন? একেবারে ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। তবে এবার হচ্ছে এই গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু রাজপথে দেখা যায় না। তবে হ্যাঁ, যদিও বাংলাদেশে আসছে, তার মানে খুব রিসেন্ট এগুলো আপনারা রাজপথে দেখতে পাবেন। এই গাড়ি সম্পর্কে আপনাদেরকে পুরো ডিটেলস জানাবো, এই গাড়িতে কি কি রয়েছে। মজার একটা বিষয় আসে, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। একটা মজার বিষয় হচ্ছে অটোর খাওয়া শেষ, অটোতে বসে ধুলাবালি রোদে। তবে এই যে ধুলাবালি রোদে থেকে সুরক্ষা পাওয়ার জন্য আকিজ কোম্পানি চায়না থেকে নিয়ে আসলো এত সুন্দর ছাদ আলা গাড়ি। যে গাড়ির ভিতরে দেখেন, ভিতরে কিন্তু চাইলে ফ্যান বা ফ্যান সিস্টেম কিন্তু অবশ্যই রয়েছে। একটা মজার বিষয় হচ্ছে, একটু এদিকে আসেন, আমাদের অনেক মোটরসাইকেল রয়েছে, মোটরসাইকেলের মতো একেবারে ডিস্কটা দেখতে পাচ্ছেন, একেবারে মোটরসাইকেলের মতো। আর নিচের একটু আসেন, নিচে দেখান, নিচে যে স্প্রিং সিস্টেমটা, আর পিছনে কিন্তু অনেক হাইট রয়েছে। এবং এটা কিন্তু এখন সামনের যে পার্কিং লাইটটা, সামনে পার্কিং লাইটটা লাগানো আছে, মানে একেবারে হুবহু প্রাইভেট কারের মতো। এটা হচ্ছে বনাট। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ওয়াইফার, হ্যাঁ, এটা হচ্ছে বৃষ্টির কারণে যে ওয়াইফারটা লাগানো হয়, পানিটা ক্লিন হয়ে যায়। আর এদিকে আসেন, তো এই হচ্ছে ভিতরটা একটু দেখাবো। অনেকে অপেক্ষা করছেন ভিতরটা দেখার জন্য, একটু ধৈর্য হারা হবেন না, ভিতরটা অবশ্যই দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন পিছনের যে অংশটা, টায়ারটা দেখেন, রিংগুলো একবারে অ্যালোরিং, অ্যালোরিং। একটু এদিকে আসেন, এটা হচ্ছে অ্যালোরিং বলে না ভাইয়া, অ্যালোরিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে অ্যালোরিং। আর চাকার সাইজটা অনেক সুন্দর। এবার আসেন পিছনের যে অংশটা আমি দেখাই। এবার দেখেন এখন কিন্তু পার্কিং লাইট জ্বালানো আছে। পার্কিং লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন যে পার্কিং লাইটটা একেবারে খুব সুন্দর, এবং চাইলে কিন্তু এই যে যে গ্লাসটা আপনি দেখতে পাচ্ছেন, এই গ্লাসটা কিন্তু উঠানো যায়। তো মজার একটা বিষয় হচ্ছে এই যে সঙ্গী, এটার নাম দেওয়া হয়েছে সঙ্গী। আর এই যে দুটি দুই পাশে দুইটা লুকিং গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন। তো চীন থেকে মানে দেখতে পাচ্ছেন যে গাড়িগুলা বাংলাদেশে এই প্রথম আসলো। তবে ভাই এবার অটোর খাওয়া শেষ, এবার হচ্ছে সঙ্গীর বাংলাদেশ। এক কথায় অটোর খাওয়া শেষ, সঙ্গীর বাংলাদেশ। চলুন আমরা ভিতরে একটু প্রবেশ করতে চাই, আসেন। এই যে দেখেন আমি দরজাটা খুললাম, খোলার পরে আসেন একটু এদিকে আসেন। মজার বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি যদি এদিকে পুশ করি, এই যে গ্লাসটা নেমে গেল, হ্যাঁ। আবার আমি যদি এদিকে দেই, গ্লাসটা উপরে উঠে গেল, মানে এটাও একেবারে প্রাইভেট কারের মতো। এবার হচ্ছে আমি ভিতরে বসলাম, বসার পরে এই যে এদিকে আসেন একটু দেখান, লাইট জ্বালান, এই যে দেখেন, একটু এদিকে আসেন, এই যে ব্রেক দেখতে পাচ্ছেন, এই যে ব্রেক, হ্যাঁ এটা হচ্ছে ব্রেক। আর এই যে ডিসপ্লে, সামনে যে একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন, সামনে যে ডিসপ্লেটা মানে একেবারে যে প্রাইভেট কারের যে এটার নাম বলা হচ্ছে গিয়া, এটা এটা হচ্ছে গিয়া সামনে কি যেন নাম আমি হয়তো মেবি ভুলে গেছি। এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এখানে গান রেকর্ডিং এবং ব্লুটুথ সিস্টেম, এখানে চার্জিং সিস্টেম। আর আপনি গাড়িটা, ও হ্যাঁ মনে পড়েছে, এটার নাম হচ্ছে গিয়া ড্যাশবোর্ড, এটার নাম হচ্ছে গিয়া ড্যাশবোর্ড। আর হচ্ছে দেখতে পাচ্ছেন তো একজন স্বাভাবিক এভাবে বসতে পারবে। আর হচ্ছে গিয়া এই যে দেখেন এটার চাবি, এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি ব্যাগডালা, এই যে পিছনে ব্যাগডালা, ব্যাগডালাটা সম্ভবত উঠবে, হ্যাঁ পিছনে ব্যাগডালা উঠবে। যাই হোক, তারপরে একটা মজার বিষয় হচ্ছে এদিকে আসেন তো, এই যে যিনি হচ্ছেন ড্রাইভ করবে, হ্যাঁ উনি এই যে সিটটা দেখবেন একবারে খুব নর্মাল। আর পিছনে পিছনে সিটটা দেখান, পিছনে মানে দুইজন কিংবা ধরেন আমার মতো হলে দুইজন বসতে পারবে, যদি আরেকটু শুকনো হয় হয়তো তিনজন। এদিক থেকে দেখান, এই যে পিছনে আমি বসলাম, বসার পরে তো মজার একটা বিষয় হচ্ছে এদিকে আসেন, এই যে দেখেন সিলিংটা দেখতে পাচ্ছেন, সিলিংটা। আর এখানে হাতুলি আছে দুইটা, হ্যাঁ হাতুলি ধরে রাখতে পারবে। হ্যাঁ, আর একটি বিষয় আপনাদেরকে আগে জানায় রাখতে চাই, যেটা হচ্ছে এদিকে আসেন, এটা হচ্ছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেকটা আমি নামাইলাম। তো এটা হ্যান্ড ব্রেক সম্পর্কে যারা ড্রাইভ করবেন তারাই কিন্তু জানবেন। আর এই গাড়ি চালাতে হলে মোটামুটি মোটামুটি প্রশিক্ষণ নিলে হবে, একেবারে আহামরি যে প্রাইভেট কার যে ড্রাইভার সাহেব রয়েছেন তার মতো প্রশিক্ষণ নেওয়া দরকার নাই, মোটামুটি ঢাকা শহরের মতো গাড়ি চালানোর মতো প্রশিক্ষণ হলেও চলবে, তবে লাইসেন্স হলে আরও ভালো হয়। তো মজার বিষয় হচ্ছে একটু এদিকে আসেন, দেখান, এই যে এখানে দেখতে পাচ্ছেন এসি সিস্টেম রয়েছে। আবার এখানে মানে এটা ও স্টার্টটা, স্টার্টের সিস্টেমটা দেখাই আমি। এখানে স্টার্ট হয়, এই যে আমি ব্রেকে পা দিলাম, এই যে স্টার্ট, মানে অফ, অফ হলো, এটা এখন অফ হয়ে গেল। আচ্ছা, তার মানে এখন অফ হয়ে গেল। এখন আমি ব্রেকে পাও দিয়া স্টার্ট, কি যেন বলতেছে আমাকে, মানে গাড়িটা এখন স্টার্ট আছে। চাইলে আমি এটা চাপ দিলে গাড়িটা কিন্তু সামনে চলে যাবে। তো এই বিষয়টি দেখে আমি অবাক হলাম। তো এই যে গাড়ির সম্পর্কে বা এই গাড়ির দাম কত ধরা হয়েছে আমরা সেটাই আপনাদেরকে একটু জানাবো। একটু ওদিক থেকে যান, এদিক থেকে যান। এই যে আমি দরজাটা লাগাইলাম, দেখেন লাগিয়ে দিলাম, মানে প্রাইভেট কার, মানে এটার নাম হচ্ছে এক কথায় সঙ্গী। অটোর খাওয়া শেষ, অটোর দেশ শেষ, এবার সঙ্গীর বাংলাদেশ এক কথায়। আবার খুললাম, এই যে খুললাম, খোলার পরে দেখছেন একেবারে ধুলামুক্ত এবং হচ্ছে রোদের থেকে আপনারা মুক্তি পাবেন এই গাড়িটি। তো মজার একটা ইন্টারেস্টিং বিষয় দেখে আমি আসলে অবাক হলাম। তো এই যে ভাই, ভাই কই জানো, মজার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে জানেন, পিছনে আবার ক্যামেরা আছে। আসেন, পিছনে একটা ক্যামেরা আছে, কই জানো ক্যামেরাটা? এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পিছনে ক্যামেরা আছে। মানে প্রাইভেট কারে আপনারা সম্ভবত হয়তো দেখে থাকেন যে ক্যামেরা, মানে পিছনে কি হচ্ছে বা না হচ্ছে, একেবারে এই গাড়িতে কিন্তু সব কিছু রয়েছে। তো এই গাড়ি, এই গাড়িটি অনেকে দেখেছেন বা অনেকে জানতে চান এই গাড়িটির সম্পর্কে বা এই গাড়িটির দাম কত ধরা হয়েছে। ভাই একটু প্লিজ, আমরা এই গাড়ির সম্পর্কে, বা এই লাইট কি ফুল জ্বলে? একটু লাইটটা ফুল জ্বালায় দিবেন। আমরা গাড়িটি কত টাকার দাম এখনই আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে কিন্তু হচ্ছে আপনার এখন যে লাইটটি দেখতে পাচ্ছেন মানে লাল রঙের, সেটি কিন্তু চাইলে যে প্রাইভেট কারের লাইট বা অনেকে হচ্ছে গিয়া সাদাটা লাগায়, চাইলে কিন্তু এর চেয়ে ভালোটা আপনারা লাগায় নিতে পারবেন আপনাদের মতো করে। ভাই একটু এদিকে আসবেন। ভাই, এই যে আমরা একটু কাছে আসেন, আমরা যে গাড়িটি দেখলাম সঙ্গে, হ্যাঁ, এটির দাম কত?
তিন লাখ পঁয়তাল্লিশ ডিসকাউন্ট প্রাইস।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই গাড়িটা আমরা দেখলাম আকিজ কোম্পানি এনেছে, অর্থাৎ কি গাড়িটি কি চায়না?
জি জি, এটা অরিজিন চায়না, আকিজ বাংলাদেশে অ্যাসেম্বলি করে। বাংলাদেশে একমাত্র আকিজই এই ধরনের গাড়ি আমাদের জন্য বাজারে প্রস্তুত করেছে।
আচ্ছা, এই গাড়িটি আমরা যেমনটা দেখলাম এসি সিস্টেম রয়েছে, আর
না, এটা এসি না, এটা ব্লোয়ারের মাধ্যমে বাতাস দিবে, বাইরের বাতাসটা ফিল্টার করে আপনাকে দিবে।
তার মানে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গাড়িটির দাম। আচ্ছা, বাংলাদেশে এই প্রথম আকিজ কোম্পানি কিন্তু গাড়িটি নিয়ে আসলো। চাইলে যে কোনো কেউ, আচ্ছা এই গাড়িটি নিয়ে কি চাইলে একেবারে সচলভাবে যে অটোগুলা চলে, তারা কি একেবারে আপনি শোরুম থেকে টাকা দিল, গাড়িটা নিয়ে গেল, তারা চালালো, এরকম পারবে,
জি জি, অবশ্যই পারবে, অটোর মতো এটা হ্যাসেল ফ্রি চালাইতে পারবে।
তাই না?
জি,
আচ্ছা দর্শক, ওনাদের যে নাম্বার রয়েছে স্ক্রিনে কিন্তু ইতিমধ্যে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, তবে ভাইদের সঙ্গে আগে যোগাযোগ করে নেবেন। তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট ছাড়া ডিসকাউন্ট প্রাইস রয়েছে, কিন্তু চাইলে আপনারা অবশ্যই কথাবার্তা বলে নিতে পারবেন।
ডিসকাউন্ট প্রাইস।
তো মজার একটি বিষয় দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।